আসসালামু আলাইকুম। আপনি কি নতুন করে মালয়েশিয়া যেতে চান কলিং ভিসায়, নাকি আপনি অবৈধ অবস্থায় আছেন এবং বৈধতার সুযোগ খুঁজছেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য, কারণ আমরা আলোচনা করব কলিং ভিসা এবং ভিসা বৈধকরণ এই দুই বিষয় সম্পর্কে। কোনটা আপনার জন্য বেশি লাভজনক এবং কোনটা বাস্তবসম্মত সেটি নিয়ে আলোচনা করব। কলিং ভিসার সাম্প্রতিক আপডেটের কথা যদি বলি, সম্প্রতি মালয়েশিয়া সফর করেছেন বাংলাদেশ প্রবাসী কল্যাণ ডক্টর আসিফ নজরুল। সফরের মূল আলোচনার মধ্যে ছিল বাংলাদেশি শ্রমিকদের জন্য মাল্টিপল এন্ট্রি ভিসার দাবি। আগে কলিং ভিসা বাতিল হওয়ায় 17,000 কর্মীর অনুপ্রবেশ এবং নতুন করে ব্যাচ ওয়াইজ কর্মী নেয়া। প্রথম ব্যাচে প্রায় 7,926 জন কর্মী মালয়েশিয়া যাবে বলে জানা গেছে। সরকার বলেছে 1 থেকে 1.5 লাখ কর্মী নেয়ার পরিকল্পনা রয়েছে, যদিও এখনও মালয়েশিয়া সরকার অফিসিয়ালি সংখ্যাটি নির্ধারণ করেনি। ভিসা সমস্যা ও বৈষম্য। বাংলাদেশি কর্মীরা এখনও সিঙ্গেল এন্ট্রি ভিসা পান, যেখানে নেপাল, ইন্দোনেশিয়া, ফিলিপাইন্সের মতো দেশের কর্মীরা পাচ্ছেন মাল্টিপল এন্ট্রি। এই বৈষম্য দূর করতে অনুরোধ করা হচ্ছে মালয়েশিয়া সরকারকে এবং তিনি বিষয়টি গুরুত্বের সাথে বিবেচনা করার আশ্বাস দিয়েছেন। বৈধকরণ বনাম কলিং ভিসা। প্রশ্ন উঠেছে, নতুন লোক নেয়ার আগে মালয়েশিয়া যারা দীর্ঘদিন ধরে অবৈধভাবে রয়েছেন তাদের কি বৈধ করা হবে না? এ বিষয়ে আসিফ নজরুল সফরে তেমন কোনো জোরালো দাবি দেখা যায়নি বলে অনেকে ক্ষোভ প্রকাশ করে। তবে সুখবর হচ্ছে, মালয়েশিয়া সরকার সাধারণ ক্ষমা 2.0 স্কিম চালু করেছে, যা 2026 সালের এপ্রিল পর্যন্ত চলবে। এই স্কিমে অবৈধ প্রবাসীরা দেশে ফিরে যেতে পারবেন কোনো জরিমানা ছাড়াই। কিন্তু এখানেই প্রশ্ন, বৈধভাবে থেকে কাজ করার সুযোগ কি মিলবে না, নাকি এটাই বৈধকরণ ব্যবস্থার শেষ ধাপ? মানবাধিকার সংগঠনের আপত্তি। মালয়েশিয়ার মানবাধিকার সংগঠনগুলো বলছে, নতুন করে এত শ্রমিক নেওয়া মানেই কাজের সংকট তৈরি হবে। আগের যারা গিয়েছেন তাদের অনেকেই কাজ না পেয়ে অবৈধ হয়ে পড়েছেন, তাহলে আবার নতুন করে কলিং ভিসার ব্যবসা শুরু হলে কি লাভ? সিন্ডিকেট ইস্যুর কথা যদি বলি, আমরা ভুলে যাইনি আগের সিন্ডিকেটের কথা। 2024 সালে একজন কর্মীকে মালয়েশিয়া যেতে গড়ে 1,52,000 টাকা পর্যন্ত খরচ পড়েছে, যেখানে সরকারিভাবে এটি যাওয়ার কথা ছিল মাত্র 20,000 টাকা। এখনও স্পট নয় সিন্ডিকেট থাকবে কিনা, তবে বেশিরভাগ এজেন্সি 10 থেকে 15 লক্ষ টাকাও দাবি করেছে কিছু কিছু ক্ষেত্রে। আমরা মনে করি মালয়েশিয়া সরকার যদি বৈধকরণ প্রক্রিয়াকে অগ্রাধিকার দেয়, তাহলে বর্তমান অবৈধ প্রবাসীরা সবচেয়ে বেশি রেমিটেন্স প্রেরণ করতে পারবে, কারণ তারা অভিজ্ঞ, কাজ জানে এবং নতুনদের তুলনায় বেশি কার্যকর। আগে যারা আছেন তাদের স্থায়িত্ব নিশ্চিত করা বেশি গুরুত্বপূর্ণ। আপনার কি মতামত? আপনার কি মনে হয় নতুনদের জন্য কলিং ভিসা চালু করা বেস্ট হবে, না অবৈধ যারা আছে তাদের জন্য বৈধকরণই বেস্ট উপায় হবে? সেটি আপনি অবশ্যই আমাদের কমেন্টে মতামতে জানান। আপনার একটি মতামত হতে পারে মূল্যবান একটি উদ্দেশ্য।
আর যদি আপনি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এমনই গুরুত্বপূর্ণ আপডেট আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য নিয়ে আসছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমি আশরাফুল এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।